নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি সকালে বা দুপুরের দিকে যে আমি পনির করা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই পনিরটা দিয়ে আমি পনির বাটার মশলা দেখাচ্ছি কি করে করছি সেটাই দেখুন। এই যে পনিরের টুকরোগুলো আমি করেছিলাম, হ্যাঁ, এই পনিরগুলো দিয়ে বাড়িতে হোমমেড পনির করেছি, এই পনির দিয়ে আমি রান্না করছি। কড়াই বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন আমি এই সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আমি পনিরগুলো ভেজে নেব। রান্নাটা আমি বাটার দিয়েই করব। হ্যাঁ, দেখুন কি কি লাগছে। পেঁয়াজ বাটা লাগছে, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার আদা বাটা, চিনি, কসুরি মেথি, গরম মশলা, সস, লবণ, 4টে টমেটো পেস্ট করা, লেবু, এটা মাখন। হ্যাঁ, আচ্ছা দেখুন আমি তেল ছেড়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে, হ্যাঁ, তারপরে আমি একটু সামান্য দেখুন লবণের ছিটা দিয়ে কি করব, এই পনিরগুলো দেখুন আস্তে আস্তে আমি ছেড়ে দেবো, একটু ভেজে নেব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পনিরগুলো আমি একটু সামান্য নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, খুব মন দিয়ে আপনারা দেখবেন। আমি জানি আপনাদের খুব কষ্ট হচ্ছে দেখতে বন্ধুরা, কিন্তু একটু কষ্ট করেই দেখুন, আমিও কষ্ট করেই দেখাচ্ছি। হ্যাঁ, এই বাড়িতে পনির তৈরি করে এবার সেই পনির দিয়ে বাটার মশলা করলে খুব স্বাদ লাগে। দেখুন বাইরের অন্য কোনো সস বা অন্য কিছুই ব্যবহার করছি না। আমি এটা বাড়িতে টমেটো সস করেছি, আপনারা বাইরের ম্যাগি চিলি হট যে চিলি অ্যান্ড সুইট যেটা আছে সেই সসটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর এটা ক্যাপসিকাম কিন্তু একটা ছোট ক্যাপসিকামের অর্ধেক দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা আছে আর এক টুকরো হাফ ইঞ্চি আদা আছে। হ্যাঁ, এটা পেস্ট করা আছে, একটা পেঁয়াজ কিন্তু পেস্ট করা, কোনো কিছু আর কিছু নেই। এটা কসুরি মেথি, এটা চিনি, এটা সস, গরম মশলা, লবণ, 2 টুকরো লেবু আর 4টে টমেটো আর এই মাখন। দেখুন আমার এটা এই পনিরটা ভাজা, খুব বেশি ভাজা হবে না, সামান্য একটু লাল হলেই আমি এটা তুলে নেব। হ্যাঁ, দেখছেন একটু লাল লাল হয়ে এসছে। এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, এই আমি পনির তুলে রাখছি। হ্যাঁ, আমিও আগে এই পনির তৈরি করতে পারতাম না, আস্তে আস্তে শিখেছি। আস্তে আস্তে শিখেছি। দেখুন সব তোলা হয়ে গেল, এক্ষুনি রান্না হয়ে যাবে। আচ্ছা, আমি প্রথমে দেবো আগে এই পেঁয়াজ বাটা। হ্যাঁ, দেখুন পেঁয়াজ বাটা, তারপরে দেব ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর আদা। এবার দেব চিনি, তারপর দেব লবণ। আচ্ছা, এবার দেব এই টমেটো সস। এটা দিয়ে ভালো করে ভাজা হবে। ভালো করে হলুদ দেব না। হ্যাঁ, মাখন দিয়ে দিলাম 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম, কসৌরি মেথি দিলাম, সব দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম। সব দিয়ে এবার কষানো হবে। হ্যাঁ, আর এটা 5 মিনিট কষানো হবে। হ্যাঁ, দেখুন কষানো হচ্ছে। এই ঝাল না, একটু কালারের জন্য আমি এটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস। এটা ভালো করে এখন মশলা কষানো হবে। হ্যাঁ, এটা কষানো হলে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, তেলটা ছাড়া ছাড়া হয়ে আসবে, একটু ভালো করে কষাতে হবে। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হচ্ছে, তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। হলুদ ছাড়া রান্না কিন্তু। হ্যাঁ, এইবার মশলা টশলা ধোয়ার যে জলটা আছে, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিলাম। আর এর মধ্যে এই পনিরগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এটা 5 মিনিট ফুটবে। তারপরে এটা নামানোর সময় একটু লেবুর রস দিয়ে হয়ে যাবে। এবার ঢেকে দিলাম, 5 মিনিট ফুটবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, হয়ে এসছে। আচ্ছা, দেখেছেন কেমন সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, এইবার এই যে এক টুকরো লেবু এর রস দিয়ে দিলাম। হ্যাঁ, এক টুকরো রস দিয়ে দিলাম।
কাচকি লেবু, খুব সুন্দর গন্ধ হবে। দেখুন হয়ে গেছে, কেমন সুন্দর রং হয়েছে। হ্যাঁ, দেখছেন তো? হলো, অফ করে দিলাম। এবার দেখুন, আমি তুলে দেখাচ্ছি, দেখুন দোকানের স্টাইলে হলো তো। হ্যাঁ, দেখুন বন্ধুরা কেমন সুন্দর হচ্ছে। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ, পাক, এই যে এখন অনেকটা আছে ঝোল। আর আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন দোকানের মতো হয়েছে। আচ্ছা, আমি পুরোটা তুলতে পারলাম না হাতের জন্য। আচ্ছা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দেবেন। বন্ধুরা ভালো থাকবেন। ওকে, রুটি পরোটা ভাতের সঙ্গে সব কিছুতেই ভালো লাগবে। হ্যাঁ, আমার এই ভিডিওটা স্কিপ করে যাবেন না, অনুগ্রহ করে দেখবেন। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, রাখছি।